মাছরাঙ্গা। মাছরাঙ্গা পাখির ইংরেজি কিংফিশার। হামিংবার্ড। হামিংবার্ড পাখির ইংরেজি হামিংবার্ড। ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো পাখির ইংরেজি ফ্ল্যামিঙ্গো। পেঙ্গুইন। পেঙ্গুইন পাখির ইংরেজি পেঙ্গুইন। কবুতর। কবুতর পাখির ইংরেজি পিজন। চিল। চিল পাখির ইংরেজি কাইট। বাদুড়। বাদুড় এর ইংরেজি ব্যাট। বুলবুল। বুলবুল পাখির ইংরেজি বুলবুল। বাবুই পাখি। বাবুই পাখির এর ইংরেজি ওয়েবার্স। রাজহাঁস। রাজহাঁস এর ইংরেজি সোয়ান। উট পাখি। উট পাখি এর ইংরেজি অস্ট্রিচ। শকুন। শকুন পাখির ইংরেজি ভালচার। ঈগল। ঈগল পাখির ইংরেজি ঈগল। বক। বক পাখির ইংরেজি হিরন। ময়না। ময়না পাখির ইংরেজি ময়না। কোকিল। কোকিল পাখির ইংরেজি কুক্ক।
মুরগি। মুরগি এর ইংরেজি হেন। পাতিহাঁস। পাতিহাঁস এর ইংরেজি ডাক। শালিক। শালিক পাখি এর ইংরেজি স্টার্লিং। টিয়া পাখি। টিয়া পাখি এর ইংরেজি প্যারট। ঘুঘু। ঘুঘু এর ইংরেজি ডাব। চড়ুই পাখি। চড়ুই পাখি এর ইংরেজি স্প্যারো। ফিঙ্গে রাজা। ফিঙ্গে রাজা এর ইংরেজি ব্ল্যাক ড্রঙ্গো। ময়ূর। ময়ূর এর ইংরেজি পিকক। কাঠঠোকরা। কাঠঠোকরা এর ইংরেজি উডপিকার। কাকাতুয়া। কাকাতুয়া এর ইংরেজি কুক্যাটো। কাক। কাক এর ইংরেজি ক্র। দোয়েল। দোয়েল এর ইংরেজি ম্যাগপাই। বনমালী। বনমালী এর ইংরেজি সিটিড্যা। পাপিয়া। পাপিয়া পাখির ইংরেজি চেস্টনাট উইংড কুকো। সিগুল। সিগুল এর ইংরেজি সিগুল।
মোহনচূড়া। মোহনচূড়া পাখির ইংরেজি ইউরেশিয়ান হোপিও। লাভবার্ড। লাভবার্ড এর ইংরেজি লাভবার্ড। কোয়েল। কোয়েল পাখি এর ইংরেজি কোয়েল বার্ড। গায়ক পাখি। গায়ক পাখি এর ইংরেজি ওয়ার্বলার। ম্যান্ডারিন হাঁস। ম্যান্ডারিন হাঁস এর ইংরেজি ম্যান্ডারিন ডাক। ধনেশ পাখি। ধনেশ পাখি এর ইংরেজি হর্নবিল। মোরগ। মোরগ এর ইংরেজি কক। ম্যাকাও। ম্যাকাও পাখির ইংরেজি ম্যাকাও। টার্কি। টার্কি এর ইংরেজি টার্কি। মথুরা। মথুরা এর ইংরেজি ফেজান্ট। পেঁচা। পেঁচা এর ইংরেজি আউল। সরস পাখি। সরস পাখি এর ইংরেজি স্টর্ক। তিতির। তিতির এর ইংরেজি ফ্র্যাঙ্কলিন। পানকৌড়ি। পানকৌড়ি এর ইংরেজি কর্মোরেন্ট। মুরগির ছানা। মুরগির ছানা এর ইংরেজি চিকেন। রবিন। রবিন পাখি এর ইংরেজি রবিন।
আবাবিল পাখি। আবাবিল পাখি এর ইংরেজি শ্যালো বার্ড। আলবাট্রস। অ্যালবাট্রস পাখির ইংরেজি অ্যালবাট্রস। টুনটুনি। টুনটুনি পাখির ইংরেজি টেইলর বার্ড।